আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি oman থেকে বাংলাদেশের বিমান ভাড়াগুলো দেখাবো। তো অনেকেই কমেন্টস করেছেন মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া জানতে। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: Oman Air, Salam Air, US Bangla Airlines এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো প্রথমে আমি oman এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাস দুই মাসের ভাড়া দেখাবো। তো আমরা যদি ফেব্রুয়ারির 6 তারিখ থেকে ভাড়া দেখা শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন oman এয়ারের 6 তারিখ 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 56.200 ওমানি রিয়াল, 9 তারিখ ফ্লাইট নেই। এরপর 10 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 11 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8:45-এ মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি oman এয়ারের মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ ফ্লাইট নেই, 13 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, এরপর 14 তারিখ ফ্লাইট নেই, 15 তারিখেও সেম ভাড়া, 16 তারিখ ফ্লাইট নেই, 17, 18 সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, এরপর মার্চ মাসের ভাড়াগুলো দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 56.200 ওমানি রিয়াল, 21 তারিখ ফ্লাইট নেই, এরপর 22 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 23 তারিখ ফ্লাইট নেই, 24, 25 সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 28 তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের oman এয়ারের। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ ভাড়া আছে 51.200 ওমানি রিয়াল, 2 তারিখ ফ্লাইট নেই, 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 51.200 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ ফ্লাইট নেই, 6 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 7 তারিখ ফ্লাইট নেই, এরপর 8 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 9 তারিখ ফ্লাইট নেই, এরপর 10 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 11 তারিখ আছে 83.200 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে oman এয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ ফ্লাইট নেই, 13 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, এরপর 14 তারিখ ফ্লাইট নেই, 15 তারিখ আছে 60.200 ওমানি রিয়াল, এরপর 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 83.200 ওমানি রিয়াল, 18 তারিখ আছে 60.200 ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 60.200 ওমানি রিয়াল, 21 তারিখ ফ্লাইট নেই, 22 তারিখ আছে 56.200 ওমানি রিয়াল, 23 তারিখ ফ্লাইট নেই, এরপর 24 তারিখ আছে 56.200 ওমানি রিয়াল, 25 তারিখ আছে 88.200 ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি oman থেকে বাংলাদেশের, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 83.200 ওমানি রিয়াল, এরপর 28 তারিখ ফ্লাইট নেই, 29 তারিখ আছে 60.200 ওমানি রিয়াল, 30 তারিখ ফ্লাইট নেই, 31 তারিখ আছে 56.200 ওমানি রিয়াল।
তো এটা ছিল oman এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন salam এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন salam এয়ারের 6 তারিখে টিকিট সোল্ড আউট, 7 তারিখ আছে 52.99 ওমানি রিয়াল, এরপর 8 তারিখ আছে 47.99 ওমানি রিয়াল, 9 তারিখেও সেম ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 10 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 10 তারিখ যে ভাড়া আছে তা হলো 47.99 ওমানি রিয়াল, এরপর 11 তারিখ আছে 52.99 ওমানি রিয়াল, এরপর 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত একই ভাড়া 47.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 47.99 ওমানি রিয়াল, এরপর 22 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল, 23 তারিখ আছে 47.99 ওমানি রিয়াল। আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 47.99 ওমানি রিয়াল, এরপর 28 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া salam এয়ারের। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ 2 তারিখ সেম ভাড়া 60.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 70.99 ওমানি রিয়াল, এরপর 5 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 6 তারিখ আছে 80.99 ওমানি রিয়াল, এরপর 7 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 8 তারিখ আছে 92.99 ওমানি রিয়াল, এরপর 9 তারিখ আছে 80.99 ওমানি রিয়াল। তো আমরা যদি একটু ব্যাগেজগুলো দেখে নিই salam এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, শুধু 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে আপনারা 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া কিন্তু অনেক বেশি আছে, 94.98 ওমানি রিয়াল। আর ভ্যালু ক্লাস দেখতে পাচ্ছেন 90.98 ওমানি রিয়াল। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। 10 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল, 11 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, এরপর 12 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 13 তারিখ আছে 114.99 ওমানি রিয়াল, এরপর 14 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 15 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল, এরপর 16 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 18 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল, এরপর 19 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 20 তারিখ 21 তারিখ এখানে 23 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি salam এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 25 তারিখ আছে 80.99 ওমানি রিয়াল, এরপর 26, 27, 28, 29, 30 একই ভাড়া 80.99 ওমানি রিয়াল। আমরা যদি শেষ তারিখের ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 31 তারিখেও সেম ভাড়া 80.99 ওমানি রিয়াল। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 6 তারিখ যে ভাড়া আছে তা হলো 40,420 টাকা। 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 18,812 টাকা। এরপর 9 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 10 তারিখ আছে 18,812 টাকা। এরপর 11 তারিখেও সেম ভাড়া, 12 তারিখ টিকিট নেই, 13 তারিখ আছে 18,812 টাকা। এরপর 14 তারিখ টিকিট নেই, এরপর 15 তারিখ আছে 18,812 টাকা, 16 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 17 তারিখ আছে 21,354 টাকা। এরপর 18 তারিখ আছে 21,354 টাকা, 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 18,812 টাকা, 21 তারিখ ফ্লাইট নেই, 22 তারিখ আছে 18,812 টাকা, 23 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ আছে 23,579 টাকা, 25 তারিখেও সেম ভাড়া, 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 23,579 টাকা, 28 তারিখ ফ্লাইট নেই। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 28,981 টাকা, 2 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 3 তারিখ আছে 25,167 টাকা, 4 তারিখেও সেম ভাড়া। এরপর 5 তারিখ টিকিট নেই, 6 তারিখ আছে 28,981 টাকা। এরপর 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 25,167 টাকা। এরপর 9 তারিখে ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 10 তারিখ আছে 25,167 টাকা, 11 তারিখেও সেম ভাড়া, 12 তারিখ টিকিট নেই, 13 তারিখ আছে 25,167 টাকা। এরপর 14 তারিখ ফ্লাইট নেই, 15 তারিখ আছে 25,167 টাকা, 16 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 17, 18 সেম ভাড়া 28,981 টাকা, 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 34,700 টাকা, 21 তারিখ ফ্লাইট নেই, 22 তারিখ আছে 34,700 টাকা। এরপর 23 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ আছে 40,420 টাকা, 25 তারিখও সেম ভাড়া, 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 40,420 টাকা, 28 তারিখ ফ্লাইট নেই, 29 তারিখ আছে 40,420 টাকা, 30 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 31শে মার্চ যে ভাড়া আছে তা হলো 34,700 টাকা।
তো এটা ছিল US Bangla এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 6 তারিখ যে ভাড়া আছে তা হলো 39,147 টাকা। এরপর 7 তারিখ আছে 34,381 টাকা, 8 তারিখেও সেম ভাড়া। এরপর 9 তারিখ আছে 26,437 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা আমরা চট্টগ্রামে একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে 5 ঘন্টা 40 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 10 তারিখ যে ভাড়া আছে তা হলো 26,437 টাকা, 11 তারিখ আছে 23,895 টাকা। এরপর 12 তারিখেও সেম ভাড়া 23,895 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে 26,437 টাকা, 15 তারিখ আছে 23,895 টাকা। এরপর 16 তারিখেও সেম ভাড়া 23,895 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ আছে 23,895 টাকা, 18 তারিখেও সেম ভাড়া। এভাবে 19, 20, 21, 22, 23 পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 23,895 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 23,895 টাকা, 27 তারিখ আছে 26,437 টাকা, 28 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 26,437 টাকা, 2 তারিখ আছে 23,895 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 3 তারিখ আছে 23,895 টাকা, আর 4 তারিখেও সেম ভাড়া, 5 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 6 তারিখেও সেম ভাড়া, 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 23,895 টাকা। এরপর 9 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখ আছে 23,895 টাকা, 12 তারিখেও সেম ভাড়া। এরপর 13, 14 সেম ভাড়া দেখতে পাচ্ছি, 15 তারিখ আছে 26,437 টাকা, এরপর 16 তারিখ আছে 26,437 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 17 তারিখ আছে 26,437 টাকা, এরপর 18 তারিখ 19 তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি। এভাবে 20, 21, 22, 23 একই ভাড়া 26,437 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ আছে 29,615 টাকা, 25 তারিখেও সেম ভাড়া 29,615 টাকা। এরপর 26, 27 একই ভাড়া 29,615 টাকা, 28 তারিখ আছে 34,381 টাকা, 29 তারিখ আছে 29,615 টাকা, 30 তারিখ আছে 26,437 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, 31শে মার্চ যে ভাড়া আছে তা হলো 26,437 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।